এটা হলো ভেরি হার্ড রাউন্ড। তো এইটা একদমই অসম্ভব রাউন্ড, তোমাদের শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। আমি এক কাপ দুধ চা একটাও ফু দিব না, খাবো মাত্র 10 সেকেন্ড। কাকু আমাকে 10 টাকা ঝালমুড়ি আর 10 টাকার মরিচ আর 10 টাকার মরিচের ফাঁকি দিয়ে ঝালমুড়ি বানিয়ে দেন, আমি ঝালমুড়ি খাবো।
এটা খাইলে তো হাসপাতালে যাওয়া লাগবে, এটা হার্ট বেশি।
ভাই খায় খুব শান্তি হয়েছে ভাই। দিয়েছে, এখন 45 সেকেন্ড আমি খাবো না, 60 সেকেন্ড। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তোমাদের দেখাবো খাবার Challenge. তো খাবার Challenge করার জন্য আমি 5টা রাউন্ড করেছি। একটা হলো ইজি লেভেল, আর একটা মিডিয়াম লেভেল, একটা হার্ড লেভেল, আর একটা ভেরি হার্ড লেভেল, আর একটা হলো ইম্পসিবল লেভেল। আর অসম্ভবকে সম্ভব করা আমার কাজ। তো আমি আজকে দেখাবো যে খাবারটা মানে কম সময় খাওয়া সম্ভব না, সেটা আমি তোমাদের খেয়ে দেখাবো। তো এটার 5টা রাউন্ড করেছি, তো 5টা রাউন্ড দেখাবো। তো ইম্পসিবল রাউন্ড তো কোনোদিনও সম্ভব না, তাও আমি করার চেষ্টা করবো, যদি আমি করতে পারি তো আমি করবো, ইনশাল্লাহ আমি করবো। চলো যাওয়া যাক। এখন আমি আমার মার্কেটে যাবো, মানে আমার বাজারে যাবো। আমি বাজারে গিয়ে যে জিনিসটি খাবো সেই জিনিসটি তোমাদের দেখাবো। তো চলো বন্ধু চলে এসেছে, ওরা আজকে ক্যামেরা ধরবে, আমাকে সাহায্য করবে। তো আমি আজকে যে সব খাবার খাবো, আমি হাসপাতালে যেতে পারি, এর জন্য আমি ওদের আনছি যে তাতে আমাকে হাসপাতালে নিয়ে যায়। কারণ তো যে সব challenge very hard hard impossible লেভেলের Challenge গুলো দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আনছি। বন্ধু কেমন আছো তুমি?
হ্যাঁ বন্ধু ভালো আছি, কিন্তু
তুমি কেমন আছো বন্ধু?
আমার কাছে কিন্তু বন্ধু টাকা নাই, আমি যাইতে পারবো না।
আমার কাছেও নাই বন্ধু, তুমি আগে দিয়ে নাও টাকা।
বন্ধু বন্ধু তোমার টাকাটাই বড় মনে করলা।
টাকা নাই মানে নাই।
ঠিক আছে বন্ধু, ধরো টাকাটা ধরো। আল্লাহর হারামি, যা যা সর।
এ দাও না না দাও বন্ধু,
এটা বড় কইতেছে তোর তো কইতেই যে হাসপাতালে নিয়ে যাম, তুই আমার চা, তুই আমার পান, তুই আমার পানের বন্ধু, তোর টাকার কথা বললি, যা টাকা দিমনি।
না দাও।
তো রাউন্ড 1 স্টার্ট। তো রাউন্ড 1 ডে দেখানো হবে একটা বনরুটি। তো একটা বনরুটি তো 30 সেকেন্ডে খাওয়া ইম্পসিবল, কারণ এটা শুকনা জিনিস। তো এই জন্য আমি সেটাকে 1 মিনিটে খাবো, কারণ এটা ইজি লেভেল। তো ইজি রাউন্ড। তো তোমাদের মার্কেটে দোকানে গিয়ে দেখাই। আমরা মার্কেট থেকে দুটা বনরুটি কিনে নিয়েছি, তো আমি এটা খাবো, কারণ এটা ইজি লেভেলের জন্য 1 মিনিট হয়েছে। যদি ইম্পসিবল লেভেল হতো এটা 30 সেকেন্ডে খাওয়া কোনোদিনও সম্ভব না, এটার কারণ শুকনা জিনিস। এখন আমি 60 সেকেন্ডে তোমাদের খেয়ে দেখাবো। তো ইমরান খাওয়ার সাহস পায় না 60 সেকেন্ডে, কারণ এটা শুকনা। 60 সেকেন্ডে খাইতেছি তাও মানে সাহস পায় না, ইজি লেভেল। তো মিডিয়াম লেভেল আর হাই হার্ড লেভেল যে কি হবে তো তোমরা বুঝতে পারছো।
স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
50, 55।
শেষ। তো ফার্স্ট লেভেল শেষ। আর ইজি লেভেলটা এত হার্ড ছিল ভাই, আমি তো পরবর্তী যে লেভেলগুলো আছে ওইগুলো করতে আমি ভাই খুব মানে প্যারায় আছে ভাই। ইজি লেভেল এত কষ্ট ভাই। নেক্সট যে রাউন্ড ওটা হলো মিডিয়াম রাউন্ড, তো ওইটা আমি কিভাবে করবো ভাই, আমার তো মাথা মাথা ঘুরছে। তো Challenge যেহেতু নিয়ে নিয়েছি তো করবোই। তো সেকেন্ড রাউন্ডে আমরা এনার্জি প্লাস বিস্কুটের একটা মানে প্যাকেট খাবো। তো প্যাকেটটা খাবো মানে 10 টাকার প্যাকেট, তো 10টা বিস্কুট থাকে, তো সেটা 30 সেকেন্ডে খাবো। তো 30 সেকেন্ডে বুঝতে পারছো কত কষ্ট হবে। তো চলো তোমাদের গিয়ে দেখায়। তো সেটার সাথে কোনো পানি থাকবে না। তো চলো তোমাদের মার্কেট থেকে কিনে গিয়ে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম।
20 সেকেন্ড, 22 সেকেন্ড হয়ে গেছে, 24, 30। তুমি তো 30 সেকেন্ডে খাইতে পারো না,
আমি খাইছি, আমার খাইবা না খাই আমার কি সমস্যাটা কি? আমি তো খাইছিলাম, মুখে থাকুক, মুখে তো ভিতরে তো গেছে।
তোমার মুখে ছিল, তুমি গিলতে পারো নাই।
গাইস এটিকে ছাড় দিতেই হবে, আমি তো অতটা খেতে পারি না, এই জন্য আমি এটা চেষ্টা করছি, এটা হয়েছে। বিচারক তুমি কি বলো, তুমি দিয়ে দাও 200 টাকা ঘুষ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
হয়েছে না আমার? হ্যাঁ হয়েছে, হয়েছে। ভাই দুটা লেভেলই অনেক কষ্টের ছিল, আমি ভাবছিলাম যে ইজি লেভেলটা আরামসে মানে করতে পারবো, বাট অনেক কষ্ট হয়েছে। আর সেকেন্ড রাউন্ডেরটা তো খালি আমার মুখে ছিল, তো বিচারক রাজি হয়নি, তাও আমি ঘুষ দিয়ে রাজি করেছি, ঘুষ দিয়ে এটা গোপনীয় কথা। তো যাই হোক, এখন আমি নেক্সট রাউন্ড 3-তে যাবো। আর রাউন্ড 3টা হলো হার্ড লেভেল। তো এই রাউন্ডে আমি ঝালমুড়ি কিনবো 10 টাকার, 10 টাকা ঝালমুড়ি কিনে 10 টাকা আলাদা মরিচ কিনবো, মরিচের ফাঁকি কিনবো 10 টাকা আলাদা, তো কিনে আমি সেটা খাবো। তো এটা খাওয়ার পর আমার বন্ধুদের হয়তো কাজে লাগতে পারে, আমাদের হাসপাতালে ভর্তি হতে পারে। তো তোমাদের জন্য আমি তাও করে দেখাবো। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। চলো যাওয়া যাক ঝালমুড়ি দোকানে। হ্যাঁ কাকু, আমাকে 10 টাকা ঝালমুড়ি আর 10 টাকার মরিচ আর 10 টাকার মরিচের ফাঁকি দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিন, আমি ঝালমুড়ি খাবো।
এটা খাইলে তো হাসপাতালে যাওয়া লাগবে, এটা হার্ট বেশি।
আমি জানি হাট বেশি, তো হাসপাতালে আমি যাবো। আমার হাসপাতালে যাবো যে আমার বন্ধুগুলো দুটা রেখেছি, আমাকে যদি খাই অজ্ঞান হয়ে যায় আমাকে হাসপাতালে ভর্তি করবে। একটা Challenge নিয়েছি, যে চ্যালেঞ্জটা পূরণ করার জন্য এই খাবারটা খেতে হচ্ছে আমাকে। তো বানিয়ে আপনি, সমস্যা নাই। আর একটু দেন মরিচের ফাঁকি, সমস্যা নাই, আমি খেতে পারবো। ঠিক আছে।
আমার হাতে দেন।
আচ্ছা, তো আমার মনে হচ্ছে এখানে ঝাল কম হচ্ছে, কারণ এটা হার্ড লেভেল, একটু আর একটু ঝাল দরকার, আর এরকম ঝাল বেশি খেলে শক্তি হয়, তো আর একটু ঝাল দিন। ইস, যে জিনিস ওই যে জিনিস দিল, দেখুন আপনার অবস্থাটা দেখুন, যে জিনিস দিয়েছে এটা খেলে নিশ্চিত হাসপাতালে যেতে হবে। বোম্বে মরিচের গুঁড়া এটা দেখুন কি লাল হয়েছে ভাই, নিশ্চিত নিশ্চিত আমার হাসপাতালে যেতে হবে আজকে। তো চলো, তো এটা হার্ড লেভেল, তো এটার কোনো টাইম দিতে চাইছিলাম না, বাট আপনারা টাইম না দিলে আবার ইজি লেভেল ভাববেন। তো এই জন্য এটা টাইম হলো 2 মিনিট 50 সেকেন্ড, কারণ এটা যে ঝাল ভাই, আপনারা খেলে তো নিশ্চিত হাসপাতালে চলে যাবেন। আমি একজন ইউটিউবার, এজন্য হয়তো আমি শক্তিশালী ভাবে টিকে থাকতে পারবো।
স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খাই ভাই গার্লফ্রেন্ডের কথা মনে পড়তেছে ভাই, চোখে পানি পড়তেছে। টাইম কত হয়েছে? টাইম কত হয়েছে?
30।
আরে ভাই, জীবনে ভাই এত ঝাল খাই নাই আমি ভাই, আমার চোখ দিয়ে ভাই পানি পড়তেছে ভাই, কিন্তু আমি হাইড করে রাখছি ভাই।
ভাই পেটের ভিতরে ভাই ঘুরান দিছে ভাই।
1 মিনিট 15 সেকেন্ড।
ভাই খায় খুব শান্তি পেয়েছি ভাই।
ओ भाई मारो मुझे मारो।
ভাই আপনারা খাইন না ভাই। ভাই আমি পরে নেক্সট রাউন্ডে যাচ্ছি, এখন আমার পানি খেতে হবে ভাই। তো ভাই আপনারা জীবনে ভাই এরকম Challenge দিবেন না। আমি নিয়েছি কারণ আমার কি আর বলবো, আমি মনে হয় মাথায় গ্যাস্ট্রিক উঠছিল, এই জন্য আমি এই চ্যালেঞ্জগুলো নিয়েছি। তো ভাই যে জালগুলো খাইছি এখন আমার পেটে মানে ঘোরাঘুরি করতেছে, পেট খারাপ হবেই। আমি ডাক্তারের দোকানের পাশে আছি, এখান থেকে ওষুধ কিনে নিবো। তো আমার এখন নেক্সট একটা রাউন্ড, তো এটা হলো ভেরি হার্ড রাউন্ড। তো এইটা একদমই অসম্ভব রাউন্ড, তোমাদের শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। আমি এক কাপ দুধ চা একটাও ফু দিব না, খাবো মাত্র 10 সেকেন্ডে। তোমাদের কি শুনে অবাক মানে আশ্চর্য মনে হচ্ছে না? তো এটার জন্য আমি কতবার, এটার জন্য আমি 100 বার জিব্বা পুড়েছি। দেখো জিব্বার অবস্থাটা দেখো, একবারে লাল কালা,
শোনা গো আমার।
বুঝছো? 100 বার জিব্বা পুড়িয়েছি। তো এটা আমি ভিডিওটা করবো দেখে আমি প্র্যাকটিস করেছি। তো চলো তোমাদের গিয়ে রাউন্ডটা দেখাই, ভেরি হার্ড রাউন্ড। তো ভাই দেখতে পাচ্ছ এটা গরম, তো এটা গরম দেখে আমি ভাই ঘেমে যাচ্ছি ভাই। আমি খেয়েছি, আমি 100 বার চেষ্টা করেছি, এই জন্য আমার জিব্বা পুড়ে গেছে। তো এটা আমি এখন খাবো এক চুমুকে, তাও 10 সেকেন্ডে খাবো এক চুমুকে। তো আমার পাশে টাইমারকে আমি বলছি, টাইমার তুমি রেডি?
তো সরি গাইজ, মাইক্রোফোনের সমস্যা হওয়ার জন্য কথাটি আসেনি। তো আমি এখন খাবারটা খাবো, তোমাদের খাবার খেয়ে দেখাচ্ছি, মানে চাটা খেয়ে দেখাচ্ছি। 10 সেকেন্ডে চা খাওয়ার পর ভাই আমার ভিতরটা পুড়ে যাচ্ছিলো ভাই, সেই কষ্ট হচ্ছিলো ভাই, মনে হয় আগুন গেল ভিতর দিয়ে। তো খুবই কষ্ট ভাই, তোমরা কখনো এটা চেষ্টা করো না।
ভাই আজকের দিনটা আমার জীবনে মানে সর্বোচ্চ বাজে দিন। এই চ্যালেঞ্জটা নেওয়ার আগে আমি কি খাই যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আমি মাথায় পাগল হয়ে গেছিলাম মনে হয় দেখে Challenge নিয়েছিলাম ভাই। আমার গলাটা পুড়তে পুড়তে গেছে ভাই। আমার এমনি জিব্বা 100 বার পুড়ছে, এর আগে প্র্যাকটিস করেছি 100 বার পুড়ছে, এবারও পুড়ে গেছে ভাই। তো আমি তো তোমাদের মাইক্রোফোনের সমস্যার জন্য একটু দেখাতে পারিনি, আর এই গরম চা দুইবার খাওয়া আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি ওই ভিডিওটা তোমাদের দিয়ে দিছি। তো এখন হলো নেক্সট রাউন্ড, ফাইনাল রাউন্ড। তো এটা হলো 5 নম্বর রাউন্ড, এটা হলো Impossible মানে Challenge, Impossible Challenge, এটা কোনোদিনও করা সম্ভব না, সেটা আমি করে দেখাবো। তো এইটা করার পরে মনে হয় আমাকে হাসপাতালে তোমাদের দেখতে হবে ভাই। তো এটা আমি করি, তাও করবো আমি তোমাদের জন্য। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। 5 রাউন্ডে ইম্পসিবল মানে চ্যালেঞ্জে, তো এই দেখতে পাচ্ছ এখানে 20টা চকলেট আছে, এই 20টা চকলেট আমি 30 সেকেন্ডে খাবো। এটা তো একদমই ইম্পসিবল, এখন তৈরি কেউ খেতেই পারে নাই আর খেতে পারবেও না। এখন আমি এটা চেষ্টা করবো, এটা আমি হয়তো পারবো না, কারণ এই 20টা চকলেট 30 সেকেন্ডে খাওয়া একদমই ইম্পসিবল। তো এটা হলো চিংগাম স্যারের ডায়লগ যে আমার হাত থেকে বাঁচাই একদমই ইম্পসিবল। তো আমি তোমাদের এটা মানে খাওয়ার চেষ্টা করে দেখাচ্ছি, খেতে পারবো নাকি জানি না। তো আমার এক বড় ভাই বলতেছে আমাকে যে তোকে আমি হাসপাতালে নিয়ে যেতে চাই না, কারণ তুই আমার ছোট ভাই আদরের, তো তুই হাসপাতালে গেলে আমাদের খারাপ লাগবে। এজন্য আমার বড় ভাই বলছে যে তোমাদের 15 সেকেন্ড আরো এক্সট্রা দিলাম, মানে বড় ভাইরা আমাদেরকে দিয়েছে, আমি নিতে চাইনি, কারণ আমি জানি এটা 20 সেকেন্ডে খেতে পারবো, যদি এটা ইম্পসিবল 30 সেকেন্ডে খাওয়া। তো তারা আমাকে 15 সেকেন্ড যোগ করে দিয়েছে, এখন 45 সেকেন্ড আমি খাবো। তো আমার দেখে ভাই আর সহ্য হচ্ছে না ভাই, ততটা খেতে পারি না। আচ্ছা ঠিক আছে, একদম প্রস্তুত, স্টার্ট বলো বলো। বিসমিল্লাহির রহমানির
চকলেট। 42, 43, 44, 45, তোমার টাইম শেষ।
পারলাম না ভাই।
রহিম। ভাই এটা ইম্পসিবল Challenge ভাই। এখনো কয়টা রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা ভাই, এখনো 10টা রয়েছে ভাই।
10 গেছে।
Impossible Challenge, এটা পৃথিবীর কেউ পারবে না, এই জন্যই নাম এটা ইম্পসিবল। তো এটা যদি অনন্ত জরুরি আনতাম, তো অনন্ত জরুরি তো একটা ডায়লগ আছে না যে অসম্ভবকে সম্ভব করা কাজ, সেও এটা পারতো না। তো এটা সিঙ্গাম স্যার পারবে না, এটা কি পারবে না। তো ভাই দাঁতে লাগে ধরছে এখনো, কাজ আছে না ভাই। তো ভাই এখন দাঁতের মধ্যে লেগে রয়েছে চকলেট গুলা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমি এখন বড় ভাইদের কাছে মতামত দেবো যে এই কাজকর্ম তাদের কেমন লেগেছে, কিরকম মানে ভালো লাগলো নাকি। তো বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চকলেটটার দাঁতের মধ্যে লেগে রয়েছে রে। তো ভাই আমি যে কাজকর্মটা করলাম, তো আপনারা তো দেখলেন, আপনারা বিচারক ছিলেন, এই কাজকর্মটা কেমন লেগেছে আপনার কাছে?
পুরাই পাগলামি, তুমি একটা পাগলের মতো কাজ করছো।
ভাই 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 ক্যামেরা চলতেছে ভাই, একটু সুনাম করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ হয়েছে, তুমি ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যেতে পারবা।
অন্য সুন্দর কাম হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর এর থেকে ভালো ভালো Challenge নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো আরো বড় বড় Challenge নিতে হবে, তাহলে তুমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি যে ই করলাম, যে ঝালটা যে খাইলাম, ওটা কি খাওয়া আমার ভুল হয়েছে নাকি সঠিক হয়েছে?
যদি একটু রিস্কি, তাহলে তুমি মানে মানুষের জন্য একটু রিস্ক নিয়ে ফেলছো, তার জন্য সবাই ওরা সাপোর্ট করবেন।
তো ভাই যে দাঁতের থেকে যে চকলেটগুলো ছাড়তেছেন, এটা কি কি করা লাগবে?
ভালো করে ওয়াশ করতে হইব।
ভালো করে ওয়াশ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এই বড় ভাইরাই মানে আমাকে সাপোর্ট করেছে, ফুল সাপোর্ট করেছে আজকের ব্লগে। যদি তারা এসে দিয়েছে আজকে, মানে কি আর বলবো, যদিও তারা একদিন পায় না। এই পর্যন্তই ভাই, আমার মতো কেউ বোকা হয়েও না, আমার মতো কেউ পাগলা হয়েও না, যে এইসব পাগলামি Challenge নিও না। তো তোমাদের জন্য আমি এইসব পাগলামি Challenge নিয়েছি, কারণ ইউটিউবাররা এইরকম পাগলামি Challenge নিতে পারে, আর টিকটকাররা নিলে মনে করেন পথে, টিকটকাররা নিলে তো পথে ঘাটে পড়ে থাকবে, এইসব Challenge টিকটকাররা পূরণ করতে পারবে না। তো পরবর্তী ব্লগে তোমার সাথে মিলবো। তো আজকে আমি এখন একটু হাসপাতালে যাবো, হাসপাতালে যে ডাক্তার দেখে ওষুধ নিবো। তো পরবর্তী ভিডিওতে তোমার সাথে মিলবো। টাটা।